আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে স্বাগতম শিখবো ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। যারা অনিয়মিত verbo নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। Verbo potere। Verbo potere এটা হলো অনিয়মিত verbo, যার কোনো নিয়ম নাই। Verbo potere চলমান কাল, বর্তমান কাল এবং অতীতকাল এবং ভবিষ্যৎকাল, এই চারটা কাল নিয়ে আমরা এই ভিডিওতে শিখব। চলুন শুরু করা যাক। প্রেজেন্ট এটা হলো বর্তমান কাল। Io posso, io posso, আমি পারি। Tu puoi, tu puoi, তুমি পারো। Lui lei può, lui lei può, সে পারে। Noi possiamo, noi possiamo, আমরা পারি। Voi potete, voi potete, তোমরা পারো। Loro possono, loro possono, তারা পারে। Io posso, tu puoi, lui lei può, noi possiamo, voi potete, loro possono। এটা হলো বর্তমানকাল। Passato prossima অতীতকাল। Passato prossima অতীতকাল। অতীতকাল আমরা জানি সবাই, অতীতকালের ক্ষেত্রে verbo avere যুক্ত হয় সাহায্যকারী verbo হিসাবে। তো io ho potuto, io ho potuto মানে আমি পেরেছি বা আমি পেরেছিলাম, দুটোই বোঝায় যেহেতু অতীতে। Tu hai potuto, tu hai potuto, তুমি পেরেছিলে। Lui বা lei ha potuto, lui বা lei ha potuto, সে পেরেছিল। Noi abbiamo potuto, noi abbiamo potuto, আমরা পেরেছিলাম। Voi avete potuto, voi avete potuto, তোমরা পেরেছিলে। Loro hanno potuto, loro hanno potuto, তারা পেরেছিল। Io ho potuto, tu hai potuto, lui বা lei ha potuto, noi abbiamo potuto, voi avete potuto, loro hanno potuto। এটা হলো আমাদের অতীতকাল। প্রেজেন্টে কন্টিনিউয়ারে মানে চলমান কাল। চলমান কালের ক্ষেত্রে আমাদের সাহায্যকারী verbo হবে, verbo stare add হয়, আর শেষে আমাদের endo add হবে, potendo। তা potendo আমরা সব জায়গায় একই থাকবে, জাস্ট আমার verbo stare change হবে। Io sto potendo, io sto potendo, tu stai potendo, io sto potendo মানে আমি পারছি বা আমি পারতাছি, যেটাকে বলে instant. Tu stai potendo, tu stai potendo, তুমি পারতাছ।
Lui বা lei sta potendo, lui বা lei sta potendo, সে পারতাছে। Noi stiamo potendo, noi stiamo potendo, আমরা পারতাছি। Voi state potendo, voi state potendo, তোমরা পারতাছো। Loro stanno potendo, loro stanno potendo, তারা পারতাছে। Io sto potendo, tu stai potendo, lui বা lei sta potendo, noi stiamo potendo, voi state potendo, loro stanno potendo. এখন আমাদের futuro semplice মানে ভবিষ্যৎকাল, verbo potere ভবিষ্যৎকাল। তো ভবিষ্যৎকালের ক্ষেত্রে io potrò, io potrò, আমি পারবো। Tu potrai, tu potrai, তুমি পারবে। Lui বা lei potrà, lui বা lei potrà, সে পারবে। Noi potremo, noi potremo, আমরা পারবো। Voi potrete, voi potrete, তোমরা পারবে। Loro potranno, loro potranno, তারা পারবে। Io potrò, tu potrai, lui lei potrà, noi potremo, voi potrete, loro potranno. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।